সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। তো আজকে তারিখটা জানিয়ে রেখে, আজকে হচ্ছে চব্বিশে এপ্রিল শনিবার। তো এই কাহারোল হাটে আজকে আগামী কুরবানিকে কেন্দ্র করে এই যে যে ষাঁড় গরুগুলো দেখছেন, এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো, সেই সাথে কতটুকু গোস্ত হবে সেই পরিমাণ ধারণা আপনাদের দিব দর্শক। তো পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকুন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানান। যে পাশে ভাই, কি খবর, ভালো আছো ভাইয়া? আজকে কি অবস্থা বাজারের বলো দেখি, বেচা বিক্রি কয়টা করলা?
কেবল নিলাম তো, এখন বেচাই নিয়ে
কে বল? আচ্ছা, এই যে যেটা দেখছি এটা তো ষাঁড়, দাঁত হয়েছে?
দাঁতে নাই ভাই,
কত দাম চাচ্ছিল?
দাম তো ছাপান্ন চাষি,
ছাপান্ন। কত ক্রেতা কেমন বলছে?
পঁয়তাল্লিশ আটচল্লিশ হয় বলে,
পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত বলছে আর কি। এই যে এটি আটচল্লিশ পর্যন্ত। চাচা এটা কেমন দাম চাচ্ছেন? পঞ্চাশ। দাঁত দাঁত হয়েছে? আগর। আচ্ছা, এটা কুরবানিতে দাঁত হয়ে যাবে। কত কত বললো ক্রেতা? কত বলছে?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত বলছে। এই যে দর্শক, চুয়াল্লিশ পর্যন্ত দাম বলছে আর কি। যে আমরা একটু দেশাল আড়িয়া গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার? একটু দেখি আপনারটা। আচ্ছা, দাঁত, এটা দাম দাঁত হয়েছে ভাই?
তিন লাখ বেচিস,
দুই দাঁত, মানে কুরবানির জন্য বেস্ট হবে এটা। কেমন চাচ্ছিলেন দাম?
ষাট হাজার।
ষাট। কত কত বললো ভাই ক্রেতা? কত বললো ভাই ক্রেতা? কত বলছে?
বাউন্ন করে ভাই,
বাউান্ন বলছে। এই যে এটি বাউান্ন হাজার বলছে। বাউান্ন দিবেন না? কতটুকু গোস্ত হতে পারে এটা আনুমানিক?
একশো দশ কেজি,
একশো দশ। আর কোনগুলো আপনার? ওই বড়টা, এই যে এটা কেমন চাচ্ছিলেন? এটা
এক লাখ বিশ,
কয় দাঁত এটা? এটা কত হলে বিক্রি হবে আর কি? একশো হলে। কেমন বললো ক্রেতা?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই পর্যন্ত বলছে আর কি। ওটা কতটুকু গোস্ত হতে পারে? গোস্ত কতটুকু হতে পারে ওটা? চার মন। চার মন নব্বই পর্যন্ত বলছে। আচ্ছা, আমরা যে পাশে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা বিক্রি করলেন? বিক্রি হয় না না? তো এই দেখেন দেখেন ভাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন আপনার এটা? পঁচাত্তর। কয় দাঁত? কয় দাঁত? কত বললো ক্রেতা? বাষট্টি। আর এটাও কি আপনার? এটা কত চাচ্ছিলেন? এটা কয় দাঁত? এটা কত বলে? পঁয়ষট্টি বলছে এটা। আচ্ছা, এই যে এটা আচ্ছা, এই যে এটা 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 আপনার না ভাইয়া? দাঁত হইছে? কেমন দাম চাচ্ছিলেন এটা? কত ক্রেতা কেমন বলে? সাত হাজার বলতে কত? সাতচল্লিশ পর্যন্ত দাম বলে আর কি। এই যে এটা। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাইয়া? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন কেমন? সত্তর। কত বলে ক্রেতা? বাষট্টি বলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক? বলা যাচ্ছে না আর কি। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে আর কি? পঁয়ষট্টিতে বেচা বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা দাম? কত বললো ক্রেতা? পাঁচপান্ন সর্বোচ্চ। আর দিবেন কত হলে? সাত হাজার, মানে সাতান্ন। এই যে সাতান্ন হলে এটা বিক্রি হবে। আমরা যে এ পাশে একটা বিশাল দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া কি গো, ভালো আছেন? হ্যাঁ ভাই, কয় দাঁত এটা? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? কত বলে? ষাট বাষট্টি। দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে। আচ্ছা, কতটুকু, কয় দাঁত এটা? চার দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত দিতে পারে এটা? পুষার গরু আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি, বেশ সুন্দর সাইজ স্যার। ভাই এটা আপনার? আচ্ছা, এটা দেশি না? শাহিওয়াল। দাঁত হয়েছে? দাঁত হয় না। কেমন দাম চাচ্ছিলেন? বাউন্ন, বাহাত্তর। কেমন ক্রেতা কেমন বলে? ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। এই যে দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, ভাই এটা আপনার? কয় দাঁত বয়স? কেমন চাচ্ছিলেন দাম? কত ক্রেতা কেমন বলে? পাঁচপান্ন বলে আর কি। এই যে এটি পঞ্চান্ন হাজার টাকা দাম বলে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে আর কি। আচ্ছা, এপাশে একটা দেখছি বেশ সুন্দর। ভাই এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
ভাই দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
কেমন ক্রেতা কেমন বলে?
দাম কত? ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। আর দিবেন কেমন, কত হলে?
বাষট্টি তেষট্টি হলে দিয়ে দিব।
বাষট্টি তেষট্টি হলে দিয়ে দিবেন। এই যে দর্শক, বাষট্টি তেষট্টি হাজার হলে দিয়ে দিবে। কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত করলে কতটুকু হতে পারে?
তিন মণ পার হবে।
তিন মনের উপরে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি দুইটা আর কি। ভাই একাই দুইটা সামলাতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এটা, এই আড়িয়াটা কয় দাঁত বয়স? কত চাচ্ছেন দাম? বাহাত্তর। এই দর্শক বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত বললো ভাই ক্রেতা? কত বলছে ক্রেতা? কত বলছে? বাষট্টি তেষট্টি। আর ওইটা ওইটা লালটা? আচ্ছা দর্শক, এই আড়িয়া গরুহাট থেকে ভিডিও করা একটু কষ্টকর, আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এটা একটু দাম জানবো। ভাই এটা আপনার? কয় দাঁত বয়স এটা? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম? কত বললো ক্রেতা? পঁয়ষট্টি পর্যন্ত বলে দর্শক, এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম বলে আর কি। আমরা একটু এ পাশে দেখি। ভাই এটা আপনার? দাঁত হয়েছে কি? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম? কত ক্রেতা কেমন বলে? আটচল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে? একান্ন হাজার হলে বিক্রি হবে আর কি। একান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা যে এপাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই এটা আপনার? কয় দাঁত বয়স? কেমন চাচ্ছিলেন দাম? কেমন দাম চাচ্ছিলেন? কত বলে ক্রেতা? সত্তর। সত্তর পর্যন্ত দাম উঠছে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা এটা আপনার?
আমার
দাঁত কয় দাঁত?
দাঁতে নে বাবা,
দাঁতে নাই। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি আটান্ন,
কেমন বলে ক্রেতা?
বাহান্ন, তিরপান্ন কয়, পঞ্চাশ কয় কেউ,
বাউন্ন তিপ্পান্ন। আপনি দিবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা দাঁত হয়েছে?
দাঁত ভাঙেছে,
ভাঙছে মানে হচ্ছে কেবল। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দামটা এই ছাপ্পান্ন,
কত ক্রেতা কেমন বলে?
পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ পঞ্চাশ একান্ন। বেচা বিক্রি কত হলে হবে?
তিরপান্ন হলে বেশি বাবা।
তিপ্পান্ন। এর নিচে আসবে না? না, তিপ্পান্ন হাজার হলে হবে। আচ্ছা, এ পাশে ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার না? কয় দাঁত? আগর। কেমন দাম চাচ্ছিলেন?
ছিষট্টি। কত বললো ক্রেতা? আটান্ন হাজার টাকা দাম বলছে আর কি। এই যে একটু দাম বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? ষাট পার হতে হবে। এই দর্শক দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে আড়িয়া গরু আর কি। তো আমরা এই আড়িয়া গরু আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। আর আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে কাহারোল হাট।